আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা spoken english শিখব, কিন্তু spoken English-টা শিখব Native Speaker-দের মতো করে, যাতে আমাদের ইংলিশটা শুনতে ভালো লাগে। আর spoken english শেখা মানে শুধু spoken english নয়, ইংলিশ শিখতে যেয়ে যা যা বোঝা দরকার, যা যা শেখা দরকার সব বলবো। ক্লাস নিতে যেয়ে আমার মাথায় যা যা আসবে তার সব কিছু বলে দিব, সব পরিষ্কার করে দেব। তা আসো ক্লাসটা শুরু করি। আমি যে প্রথম বাক্যটা নিয়েছি সেটা হচ্ছে মন খারাপ হওয়া। মন খারাপ হওয়ার ইংরেজি কি? মন খারাপ হওয়ার ইংরেজি হচ্ছে গেট আপসেট। গেট আপসেট এর অর্থ মন খারাপ হওয়া। তা আমি যদি বলি তার মন খারাপ হয়ে গেল, কার মন খারাপ হয়ে গেল? তার। এ তার হলো সাবজেক্ট। তাহলে he got upset. গেটটা গট কেন হলো? কারণ এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। গেল, করলো, বলল, এগুলো হচ্ছে পাস্ট, তাই গেট থেকে হয়ে গেল গট। He got upset. বুঝতেই পারছো এই গটটা এখানে ভার্ব, ভার্বের দ্বিতীয় রূপ। এবার দেখো, খবরটি শুনে তার মন খারাপ হয়ে গেল। তাহলে এই যে তার মন খারাপ হয়ে গেল, এটুকুর ইংরেজি কিন্তু আমরা জানি কি সেটা? He got upset. এখন বলছে খবরটি শুনে, তার মানে কি? তার মানে when he heard the news. খবরটি শুনে মানে যখন সে খবরটি শুনল তার মন খারাপ হয়ে গেল। তাহলে এটার ইংরেজিটা কিন্তু আমরা শিখলাম। হার্ড, হেয়ার থেকে হয়ে গেল হচ্ছে হার্ড, ভার্বের দ্বিতীয় রূপ। যেহেতু এখানে পাস্ট টেন্স করা হয়েছে তাই এখানেও আমি পাস্ট টেন্স করলাম। তাহলে তোমাদের জন্য আমি একটা এক্সারসাইজ রেখেছি, সেটা হচ্ছে পরীক্ষায় ফেল করে তারা মন খারাপ করলো, এটা তোমরা করবে। যদি ইচ্ছা হয় আমাকে কমেন্টে জানাতে পারো। যদি তোমাদের মনে হয় যে আমি ক্লাস ভালো নিচ্ছি তাহলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক করো। এটা মনে হচ্ছে যেন, আমরা কথায় কথায় বলি এটা মনে হচ্ছে যেন, যেমন এই যে বলি এটা মনে হচ্ছে যেন সে আগে থেকেই সব জানতো, এরকম ইংরেজি আমরা কিভাবে করব? তার আগে আমাকে জানতে হবে এটা মনে হচ্ছে যেন, এর ইংরেজি হচ্ছে it is like. It is like. তাহলে আমি যদি বলি এটা মনে হচ্ছে যেন সে আগে থেকেই সব কিছু জানতো, তাহলে এটা মনে হচ্ছে যেন এর ইংরেজি it is like, সে আগে থেকেই সব কিছু জানতো, এর ইংরেজি কি? She already knew everything. সে আগে থেকেই সব কিছু জানতো, জানতো, করতো, বলতো, এগুলো হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স। তাই নো থেকে হয়ে গেছে নিউ। আর এই যে সে মনে হচ্ছে সে আগে থেকেই সব কিছু জানতো, এই যে জোর প্রদান করা হচ্ছে বাক্যের উপরে, এই কারণে এখানে আমি অলরেডি নিলাম। অলরেডি, রিয়েলি, ভেরি এইসব ওয়ার্ডগুলো ব্যবহার করা হয় কি জন্য? বাক্যের উপরে জোর প্রদান করার জন্য। আমি যদি বলি এটা যেন স্বপ্ন সত্যি হওয়ার মতো, তাহলে এটা যেন বা এটা মনে হচ্ছে যেন, এটার ইংরেজি একই। এটা যেন, এটার ইংরেজি it is like. কেমন? স্বপ্ন সত্যি হওয়ার মতো। স্বপ্ন সত্যি হওয়ার মতো কি? ইংরেজি হচ্ছে dream come true. Dream come true. তাহলে তোমরা এটা করো যে এটা যেন জান্নাতের মতো বা এটা যেন বেহেস্তের মতো, এটার ইংরেজি কি হবে তোমরা করে আমাকে জানায়। দেখো, মনে হওয়া, মনে হওয়ার ইংরেজি কি? Seem, S double E M. আমি যদি বলি তাকে কেমন মনে হচ্ছে, তাহলে এর ইংরেজি কি হবে? How does he seem. তাকে কেমন মনে হচ্ছে। কেমন আছে এখানে, কেমন, কেন, কোথায়, কখন, এগুলো হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন। এটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। ডাব্লিউএইচ ওয়ার্ডের পরেই অক্সিলারি ভার্ব বসে। যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, তাই এখানে ডাজ হলো। এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে ডাজ হলো। তারপরে সিম, তাহলে এটা হচ্ছে ভার্বের base form. How does it, how does he seem, তাকে কেমন মনে হচ্ছে। এখন আমি যদি বলি তোমার কেমন লাগে, তাহলে এটার ইংরেজি কি হবে? তোমার কেমন লাগে, এটার ইংরেজি হচ্ছে how do you like. কথা হলো ইংরেজি অনেক রকম হতে পারে, তোমার কেমন লাগে এটার ইংরেজি আরও অনেক রকম হতে পারে, কিন্তু নেটিভ স্পিকাররা যেভাবে বলে আমি সেভাবে দিলাম। তুমি তোমার মতো আর এক রকমভাবেও দিতে পারো, কোনো সমস্যা নাই। How do you like, তোমার কেমন লাগে। এখন আমি যদি বলি খাবারটা তোমার কেমন লাগে, তাহলে কি হবে? তোমার কেমন লাগে তার ইংরেজি how do you like. তাহলে খাবারটা তোমার কেমন লাগে, how do you like the food. How do you like the food, খাবারটা তোমার কেমন লাগে। তাহলে কবিতাটা তোমার কেমন লাগে, কবিতাটা তোমার কেমন লাগে, এটা তোমাদের জন্য এক্সারসাইজ। আমরা কথায় কথায় অনেক সময় বলি যে কোনো মুহূর্তে বা যে কোনো সময়, এইটা নেটিভ স্পিকাররা কি বলে? এটা বলে Any minute, যে কোনো মুহূর্তে, অ্যানি মিনিট। আমরা সাধারণত বলি অ্যানি টাইম, কিন্তু নেটিভ স্পিকাররা বলে অ্যানি মিনিট। তাহলে যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে, এটার ইংরেজি কি? বৃষ্টি হতে পারে মানে আমি এখানে সম্ভাবনা প্রকাশ করছি। সম্ভাবনা প্রকাশ করলে আমাদেরকে ব্যবহার করতে হয় মে। মে যেহেতু মডাল অক্সিলারি, এরপরে ভার্বের থাকবে base form. It may rain, বৃষ্টি হতে পারে যে কোনো মুহূর্তে, অ্যানি মিনিট। এরপরে আমাকে শুধু লাগিয়ে দিতে হবে অ্যানি মিনিট, শেষ। আমি যদি বলি যে কোনো মুহূর্তে ঝড় শুরু হবে, তাহলে কি হবে? ঝড় শুরু হবে, এটা কিন্তু ফিউচার। এটা তোমাদের জন্য এক্সারসাইজ, ফিউচার ইনডিফিনিট করবে। হ্যাঁ, শুরু করা, শুরু হওয়ার ইংরেজি স্টার্ট বা বিগিন। তাহলে ফিউচার দিয়ে তোমরা এটা করবে এক্সারসাইজ, আমাকে কমেন্টে জানাইও। এখন যদি আমি বলি যে এটা আমার বিষয় না বা এটা আমার ব্যাপার না, আমরা কথায় কথায় কিন্তু এটা বলি। যেমন তারা তাদের ব্যক্তিগত জীবনে কি করে এটা আমার বিষয় না বা এটা আমার দেখার মধ্যে পড়ে না, এসব বাক্যগুলো কিভাবে করতে হয়? এটা আমার বিষয় না বা ব্যাপার না, এর ইংরেজি হচ্ছে it's not my business. It's not my business. তাহলে তারা তাদের ব্যক্তিগত জীবনে কি করে এটা আমার বিষয় না। এই যে কি করে, তাই না? W H question, what they do, তারা তাদের ব্যক্তিগত জীবনে কি করে, what they do in their private life. Private মানে হচ্ছে ব্যক্তিগত জীবন, প্রাইভেট লাইফ। কি করে, what they do in their private life. এখন এটা আমি যেহেতু কোশ্চেন করিনি এই জন্যে হোয়াটের পরেই আমি দে বসাই দিয়েছি, সাবজেক্ট বসিয়ে দিয়েছি। যদি এটা কোশ্চেন করতাম তাহলে ডুটাকে আমি হোয়াটের পরে নিয়ে আসতাম। Okay, what they do in their private life, এটা আমার বিষয় না, is not my business. তাহলে এই যে এখানে ইজ, এটা হচ্ছে এখানে মেন ভার্ব হিসাবে কাজ করছে। কার? এই যে এই পুরাটা হলো সাবজেক্ট হিসাবে কাজ করছে। What they do in their private life is not my business, সেটা আমার দেখার বিষয় না বা আমার মাথা ঘামানোর বিষয় না। আমরা মাঝে মধ্যে আবার বলি আমার কিছু যায় আসে না, ও যা কিছু করুক আমার কিছু যায় আসে না, আমি ওকে পাত্তা দেই না। এইসব ক্ষেত্রে ইংরেজিটা কিভাবে বলতে হয় তোমরা জানো, তারপরও আমি বলে দিই।
I don't care. I don't care, আমি পাত্তা দেই না, আমার কিছু যায় আসে না। আমরা কিন্তু কথায় কথায় বলি মূলত। যেমন আমি বলি মূলত সে একজন ভালো মানুষ। তাহলে মূলত এটার ইংরেজি কি? এটার ইংরেজি হচ্ছে বেসিক্যালি। তাহলে মূলত সে একজন ভালো মানুষ, সেটার ইংরেজি কি? He is basically a good man. তাহলে এটা হলো ভার্ব, আর এখানে আছে হচ্ছে আমার অবজেক্ট। তার মধ্যেখানে যেটা বসে, ভার্ব আর এই অবজেক্টের মধ্যে যেটা বসে সেটা কিন্তু adverb হিসেবে চেনা যায়। আরও কিভাবে চেনা যায়? এই যে এল ওয়াই আছে, লাস্টে যদি এল ওয়াই থাকে তাহলে সেগুলো adverb হয়। পার্টস অফ স্পিচ চিনতে পারাটা কিন্তু জরুরি। সমস্যা হওয়া, সমস্যা হওয়ার ইংরেজি হচ্ছে have issue. Have issue মানে সমস্যা হওয়া। আমি যদি বলি have problem তাও হবে, কিন্তু নেটিভ স্পিকাররা বলে have issue. আমি যদি বলি তার সমস্যা হচ্ছে, তাহলে তার ইংরেজি কি হবে? He is having an issue. He is having an issue. Having কেন হলো? কারণ তার সমস্যা হচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, বর্তমানে চলমান আছে। তাহলে অ্যাম is আর তার সঙ্গে তারপরে ভার্বের মেন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। এখন আমি যদি বলি তার সমস্যা হচ্ছিল, এটা তোমাদের জন্য এক্সারসাইজ থাকলো। এটা কোন টেন্স, টেন্স বুঝে করে দিও, তার সমস্যা হচ্ছিল। তাহলে দেখো আমরা কিন্তু কথা বলার সময় প্রায় বলি চাপযুক্ত, চাপের বা টেনশনপূর্ণ। যেমন আমরা বলি আমার কাজটা খুব চাপের। চাপের মানে কি? আমার কাজটা খুব প্রেশারের। সেটার ইংরেজি কি? সেটার ইংরেজি হচ্ছে স্ট্রেসফুল। তাহলে আমার কাজটা খুব চাপের, তার ইংরেজি কি? My job is very stressful. আমার কাজটা খুব চাপের, মানে কাজে যেয়ে খুব কষ্ট হয়। পরিস্থিতি খুব টেনশনপূর্ণ, তার ইংরেজি কি হবে? The situation is very stressful. পরিস্থিতি খুব টেনশনপূর্ণ মানে উত্তেজনাকর।
আচ্ছা, এটা তো গেল স্ট্রেসফুল। তাহলে চাপ অনুভব করা বা টেনশন হওয়া বা টেনশন করা, তার ইংরেজি কি? যেমন আমি বলছি পরীক্ষার সময় আমার খুব চাপ লাগে, পরীক্ষার সময় আমার খুব টেনশন হয়, এগুলো কি? টেনশন করা বা টেনশন হওয়া, তার ইংরেজি হচ্ছে স্ট্রেসড, ফিল স্ট্রেসড। তাহলে পরীক্ষার সময় আমার খুব চাপ লাগে, তার ইংরেজি কি? I feel stressed. এর অর্থ হচ্ছে আমার চাপ লাগে বা আমার টেনশন হয়। কোন সময়? পরীক্ষার সময়। পরীক্ষার সময়ের ইংরেজি ডিউরিং এক্সাম। পরীক্ষার সময় তার ইংরেজি during exam. I feel stressed during exam. বুঝতে পারছো আশা করি, বুঝতে না পারলে কমেন্টে জানাবে। আচ্ছা, আমরা কথায় কথায় মানুষের বয়স বলি, তাই না? বয়স বলার সময় আমরা কি বলি? সে তিন বছরের বা সে তিন বছর বয়সী। এগুলো ইংরেজিতে কিভাবে বলতে হয়? He is three, এটুকু বললেই হবে। সে তিন, না আসলে সে তিন বছরের, he is three, তার বয়স তিন, এভাবে নেটিভরা বলে। তাহলে সে পাঁচ বছর বয়সী, তার ইংরেজি কি? He is five. খুবই সহজ। যদি বলি বাচ্চাটা আট বছর বয়সী, তাহলে কি হবে? এটা তোমরা করবা। বাচ্চার ইংরেজি হচ্ছে কিড, the kid, বাচ্চাটা, the kid. Child বললেও হবে। আচ্ছা, আমরা যে মাঝে মধ্যেই বলি সে এখন বাইরে, এটা নেটিভ স্পিকাররা কিভাবে বলে? আমরা তো বলি না সে বাইরে। She is out. She is out এটা অনেক অর্থে ব্যবহার হইতে পারে, কিন্তু আমি এখানে সে বাইরে অর্থে এখন ব্যবহার করছি। আউট, she is out দিয়ে অনেক রকম অর্থ বোঝাতে পারে। যদি আমি এটা খেলাতে বোঝাই, ক্রিকেটে, তা she is out, তার মানে সে আউট হয়ে গেছে। কিন্তু এখানে কিন্তু ওই অর্থে আমি বোঝাচ্ছি না, আমি এখানে বাইরে অর্থে ব্যবহার করছি, she is out. আমি যদি বলি সে বাড়ির বাইরে, তাহলে কি হবে? তাহলে হবে she is out of home. She is out of home, সে বাড়ির বাইরে। তাহলে তমা বাড়ির বাইরে আছে, একই জিনিস, তমা বাড়ির বাইরে আছে, একই জিনিস। তোমরা এটা এক্সারসাইজ করবে, করে আমাকে জানায়ও। দেখো, আমরা কিন্তু কথায় কথায় আরও বলি এটাই বড় ব্যাপার বা এটাই মূল কথা বা এটাই আসল জিনিস। কখন বলি? তুমি চেষ্টা করেছো, এটাই বড় ব্যাপার। তো এই যে এটাই বড় ব্যাপার, এটাই মূল কথা, তার ইংরেজি কি? তার ইংরেজি হচ্ছে That's what matters. এটা হচ্ছে দ্যাটস মানে that is what matters. Matter মানে হচ্ছে গুরুত্বপূর্ণ হওয়া। এটা যেহেতু ইনডিফিনিট টেন্স, এই হোয়াট, এই কারণে এখানে আমরা এস যুক্ত করেছি। That's what matters মানে এইটাই আসলে গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা সেটাকে বোঝাই কিভাবে যে এটাই বড় ব্যাপার বা এটাই মূল কথা। যেমন তুমি চেষ্টা করেছো, এটাই বড় ব্যাপার। ইংরেজি হচ্ছে you have tried, তারপর that's what matters. কেন? তুমি চেষ্টা করেছো, করেছো, বলেছো, শুনেছো, গিয়েছো, এগুলো কি present পারফেক্ট tense. Have অথবা হ্যাজ, তারপরে ভার্বের তৃতীয় রূপ, ট্রাই থেকে হয়ে গেল ট্রাইড। You have tried, তুমি চেষ্টা করেছো, এটাই বড় কথা। That's what matters, এখানে বসাই দিলেই হয়ে যাবে। আবার আর একটা উদাহরণ দিই। উপহারের কথা বাদ দাও, তুমি আমাকে মনে করলা, এটাই আসল কথা। তাহলে যে উপহারের কথা বাদ দাও, এই যে বাদ দাও, বাদ দেওয়ার ইংরেজি হচ্ছে let go of. এটা মনে রাখো, মুখস্থ রাখো, হ্যাঁ, এটা একটা ফ্রেজ, let go of, বাদ দাও। The gift অর্থাৎ গিফটের কথা বাদ দাও। তুমি আমাকে মনে করলা, করলা, বললা, গেলা, এগুলো কি past indefinite tense? You remembered me, তুমি আমাকে মনে করলা, you remembered me, এটাই আসল কথা। That's what matters. তাহলে এখানে লিখে দিবা that's what matters. বোঝা গেল? শেষ। তারপর কারো প্রতি সহজ হওয়া বা কারো প্রতি নরম হওয়া বা কারো প্রতি একটু ভালো আচরণ করা, তার ইংরেজি কি? তার ইংরেজি হচ্ছে go easier on somebody. Go easier on, easy থেকে হচ্ছে ইজিয়ার, মানে আর একটু ভালো আচরণ করে। যেমন তোমার তার প্রতি নরম হওয়া উচিত বা তোমার তার প্রতি আরও একটু সহজ হওয়া উচিত। তো বাক্যের শেষে যদি উচিত থাকে তাহলে আমাদের কি করতে হয়? শুড ব্যবহার করতে হয়। তাহলে you should go easier on, কার প্রতি নরম হওয়া উচিত? তার প্রতি, অন হিম। তোমার তার প্রতি আরেকটু নরম হওয়া উচিত। You should go easier on him. আমরা কিন্তু কথায় কথায় বলি গলা নামিয়ে কথা বলো, মানে কেউ একজন খুব রেগে গেছে, চেঁচাচ্ছে, আমরা তখন বলি না গলা নামিয়ে কথা বলো। তার ইংরেজি হচ্ছে Lower your voice. Lower your voice, এটা ভার্বের বেস ফর্ম। লোয়ার মানে হচ্ছে নামানো, নিচু করা। লোয়ার your voice, গলা নামিয়ে কথা বলো। তাহলে এবার দেখো, মানিয়ে নিতে পারা বা ভালোভাবে মিশতে পারা, এটার ইংরেজি কি? যেমন আমি বলছি, আমি তাদের সাথে ভালোই মানিয়ে নিতে পারি। এই যে মানিয়ে নেওয়া বা মিশে যাওয়া, মিলেমিশে চলা, তার ইংরেজি হচ্ছে get along with. Get along with. তাহলে আমি তাদের সাথে ভালোই মানিয়ে নিতে পারি, এটার ইংরেজি কি? বাক্যের শেষে আছে পারি। পারি থাকলে কি ব্যবহার করি আমরা? ক্যান। কে পারে? আমি পারি, তাহলে I can. I can get along with them. I can get along with them. আমি তাদের সাথে ভালোই মানিয়ে নিতে পারি। আমি মানুষ চিনতে পারি, এখানেও বাক্যের শেষে আছে পারি, তাহলে I can figure people out. Figure out মানে হচ্ছে চিনতে পারা। আমি মানুষ চিনতে পারি। I can figure people out. সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদার ইংরেজি হলো সব, এটা ভার্ব। তাহলে সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কাঁদছে, বলছে, করছে, শুনছে, তাহলে এখানে কি হবে? ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যাবে। আমার ফুল স্টপ দিয়ে দেওয়ার একটা বাজে অভ্যাস আছে, আমি খালি ফুল স্টপ দিয়ে ফেলি। She is sobbing softly. সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। জোরে জোরে শ্বাস নেওয়া, তার ইংরেজি কি? Breathe heavily. Breathe heavily. সে জোরে জোরে শ্বাস নিচ্ছে, এটার ইংরেজি তাহলে কি? এটার ইংরেজিটা তোমরা করো। নিচ্ছে, করছে, বলছে, কোন টেন্স, সেই টেন্স অনুযায়ী এটা করে দিবা। তাহলে দেখো, রেগে যাওয়া, রেগে যাওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার, আমাদের নিত্য দিনে রেগে যাওয়া হয় প্রায় কখনো কখনো কোনো সময়। তার ইংরেজি কি? Get angry. Get angry. তাহলে সে রেগে গেল, এটার ইংরেজি কি হবে?
He got angry. গেটটা গট হলো কেন? এটা হচ্ছে ভি টু, ভার্বের দ্বিতীয় রূপ। সে রেগে গেল, পাস্ট হয়ে গেছে, এই কারণে পাস্ট ইনডিফিনিট tense. গেল, করলো, বলল, শুনলো, দেখলো, পাস্ট ইনডিফিনিট tense. অথবা সে রাগ করেছিল, বলেছিল, এটা করলেও হবে। সব কিছু ঠিক আছে, তার ইংরেজি কি? আমরা কথায় কথায় বলি না, It's all good. সব কিছু ঠিক আছে, It's all good. আটকে যাওয়া, আটকে যাওয়ার ইংরেজি কি? Get caught. Get caught, catch থেকে হচ্ছে caught, C A U G H T, caught, get caught. আমি যদি বলি আমি বৃষ্টিতে আটকে গেছি, তাহলে কি হবে? I got caught in the rain. I got caught in the rain. এটাও পাস্ট হয়ে গেছে, তাই গেটটা হয়ে গেল কট। আমি বৃষ্টিতে আটকে গেছি। আস্তে কথা বলা বা ধীরে কথা বলা, এটার ইংরেজি হচ্ছে keep voice down. Keep voice down. আমি তোমাকে শুনতে পাচ্ছি, আস্তে কথা বলো। I can hear you. Keep voice down. আস্তে কথা বলো। এরপরে আমাকে বলে দিতে হবে keep voice down. তো এই ছিল আজকের ক্লাস। ক্লাস কেমন লাগলো জানাবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে যে ক্লাসগুলো তোমরা বুঝতে পারছো কিনা। তো আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।